এখানে অবশ্যই সেলের পায়রা, এখান থেকে পায়রা সেল করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রার ভিডিও দেখাবো। অবশ্যই সব মুর্শিদাবাদের গিরবাজ লাইনের পায়রা আছে, খুব ভালো ভালো পায়রা আছে। অবশ্যই কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। পায়রাগুলো সেলের পায়রা। চলুন পায়রাগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখাবো প্রত্যেকটা পায়রা। অবশ্যই যার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। খায় অসুবিধা নেই, আস্তে আস্তে দেখেন। অবশ্যই পায়রাগুলো সেলের পায়রা, দেখতে পাচ্ছেন লাল বর্ডারের পায়রা, এটাও লাল বর্ডারের পায়রা, দুবাজ এটা, এটা যেহেতু দুবাজ নেই। অবশ্যই পায়রাগুলো সেলের পায়রা, অবশ্যই সবাই জানেন যেখান থেকে পায়রা সেল করা হয়। অবশ্যই ফেসবুকে দেখলে পেজটা ফলো রাখবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। পায়রা দুটো 4 থেকে 5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। দুটো পায়রা নিচে থেকে খুব ভালো বাজে আছে, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর পায়রা। অবশ্যই আরও পায়রা আছে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। অনেক পায়রা আছে যেগুলো ধরে ধরে দেখাচ্ছে, দেখান। অবশ্যই কেউ যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর কিছু পায়রা পার্সেলও করা হয়েছে বেশ কিছু জায়গায়, সেটাও আপনাদের শেষটার দিকে দেখিয়ে দেবো কোথায় কোথায় পার্সেল করা হয়েছে। বেশ অনেক জায়গাতে পার্সেল করেছি, অবশ্যই দেখাবো, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই একটা সবুজের পেয়ার, মাশাআল্লাহ পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। মাদে পায়রা দেখতে পাচ্ছেন 5 থেকে 5.5 ঘন্টা অব্দি গ্যারান্টি আছে। নর পায়রাটা 3 থেকে 4 ঘন্টা গ্যারান্টি আছে। দুটোরই ভালো বাজে আছে নিচের থেকে, নরটার বেশি বাজি, মাদেটা একটু কম বাজি। এটা মাদা ওটা নর। পায়রা কোয়ালিটি দেখুন খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। চলুন আরও পায়রা আছে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, কেউ যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। এই একটা কাগজি পেয়ার অনেকদিন পরেই পেলাম, এই পায়রাগুলো আর পাওয়াই যাচ্ছে না বলতে চলে। খুব সুন্দর বাজি, দুটোই একদম 4 ফুট হাইট থেকে বাজি ধরলে একবার নিচে থেকে। রেজাল্ট খুব হাই ফাই লাই, 4 থেকে 7 ঘন্টা রেজাল্ট করবে। দুটো পায়রায় কালো চোখে দেখতে পাচ্ছেন। এই পায়রাগুলো আগে বেশ কিছু পায়রা পেতাম এসব পায়রা, কিন্তু এখন পাওয়াই যাচ্ছে না বলতে চলে। অবশ্যই কেউ যদি নিতে ইচ্ছুক হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ পায়রা দেখুন, একদম খুব সুন্দর ফ্লাইংয়ের পায়রা আছে, অথচ বাজিও আছে খুব সুন্দর, নিচে থেকে দুটোই বাজি। এরকম পায়রা দেখতে থাকলে অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। অনেক পায়রা আছে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এক পেয়ার, দুটোর নিচে থেকে খুব সুন্দর বাজি, দুটোই লাল বর্ডারের পায়রা মাশাআল্লাহ। পায়রা কোয়ালিটি দেখুন, এসব পায়রাগুলো অবশ্যই অনেকদিন পর পেলাম আর কি, এসব পায়রা পাওয়াই যাচ্ছে না মাশাআল্লাহ। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন পায়রার। এগুলো 4 থেকে 5 ঘন্টা অবধি গ্যারান্টি থাকবে। দুটোই নিচের থেকে বাজি আছে, খুব সুন্দর ভালো বাজি। অবশ্যই যারা পায়রায় পর্দা পায়রা অবশ্যই খোঁজ করেন, অবশ্যই ভিডিওটা দেখলে পারা অবশ্যই কল করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। অনেক সময় চাই এই পায়রাগুলো অবশ্যই পাই না খবরে দেওয়া হয় না। অবশ্যই পায়রাগুলো আজকে কালেক্ট হয়েছে, খুব ভালো ভালো লাইনে পায়রা, দুটোই লাল বর্ডারের পায়রা, সাদা চোখের, দুটোর নিচে থেকে বাজি আছে খুব সুন্দর। অবশ্যই চাইলে আপনারা পায়রা কালেক্ট করতে পারেন।
এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা আবলুক, ওটা দোবাজ, খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। কিন্তু এই পায়রাগুলো একদম নিচে বাজি করবে না, হাতে থেকে ছুড়ে দেবেন, উড়ে দিলে বাজি করবে। আর এসব পায়রাগুলো যে না নিচে শুধু বাজি করবে সেটা না, এগুলো উড়াবেন নিচেও বাজি করবে, উপরেও বাজি করবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো 5 ঘন্টা 5.5 ঘন্টা মতো গ্যারান্টি আছে। এটা নর পায়রা, এটা মাদা পায়রা। অবশ্যই পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। অবশ্যই চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। আজকের পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। এই একটা পেয়ার কালো, এই পায়রাগুলোও পাচ্ছি না, অনেক আগে পেয়েছিলাম। যেহেতু এই ভিডিওর মাধ্যমে আবার আজকের কালেকশন খুব ভালো, একদম খুব ভালো কালেকশনের পায়রা। পায়রাগুলো 4 থেকে 5 ঘন্টা পুরো গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা পায়রা নিচে বাজে আছে, খুব ভালো বাজি এদের, একদম ভালো কোয়ালিটির বাজি, বাজি যাকে বলে আর কি। নটটা হালকা হলুদ চোখ হবে, মাদিটা সাদা চোখের। অবশ্যই কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো খুব কষ্ট করে আনা হয়েছে আজকে। পায়রাগুলো খুব ভালো লাইনে পায়রা পেয়েছি। অবশ্যই ওনার বাড়িতে পায়রা খুব ভালো ভালো কানেকশানেরই পায়রা ছিল, যার ঘরের পায়রা ওনার বাড়িতে ভালো কানেকশানেরই পায়রা ছিল পায়রাগুলো। এই একটা লাল বর্ডারের নর, সবুজ মাদা। পায়রা কোয়ালিটি দেখুন একদম, এসব পায়রা উড়াবেন 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ফ্লাইং করবে। দেখতে আছেন পায়রা কোয়ালিটি। এগুলো বাজি আছে, খুব ভালো বাজি, সব নিচে থেকে বাজি ধরবে একদম সড়কে, যেগুলো মুর্শিদাবাদের পিওর সড়কবাজির পায়রা বলা হয়। আজকের ভিডিওতে দেখাচ্ছি খুব ভালো ভালো লাইনে পায়রা, অবশ্যই দেখবেন। মুর্শিদাবাদের যারা সড়কবাজির পায়রা অবশ্যই পছন্দ করতে চান বা নিতে চান বা পোষার শখ আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা অবশ্যই কালেক্ট করতে পারেন এখান থেকে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। নটটা হচ্ছে লাল বর্ডারের পায়রা, মাদিটা হচ্ছে সবুজ বেলে পায়রা। এই একটা পেয়ার বেলের সেট দেখাচ্ছে আপনাদের, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখুন নটটা নিচে থেকে বাজে আছে, এটা নর পায়রা, পায়ে হালকা মোজা আছে। এটা নর, ওটা মাদা, ওটারও হালকা মোজা আছে পায়ে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, দুটোই বেলে পায়রা, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা। অবশ্যই চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। পায়রা এখান থেকে সেলের জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা সেল করা হয়। প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, একদম একদম বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার। এই যে পায়রা দুটো দেখতে পাচ্ছেন, নর পায়রাটা একদম 10 থেকে 12টা 15টা পর্যন্ত বাজি করবে, একদম বাজি দাঁড়িয়ে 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 এক জায়গায় বাজি করবে মাছরাঙার মতো। দেখতে পাচ্ছেন হালকা পায়ে মোজা আছে নর পায়রা, মাদিটা 4টে 5টা এরকম বাজি করবে। নর পায়রাটা মানে উড়াইতে গেলে একটু অসুবিধা হবে, কেননা বাজির চাপ খুব বেশি ওর। আর মাদারা উড়াইতে পারবেন 3.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা এরকম উড়াইতে পারবেন। মাদিটারও বাজি আছে, কিন্তু নটটা একদম বিরাট বাজি, একদম 10টা 12টা 15টা এরকম বাজি করবে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। অবশ্যই কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর, হালকা পায়ে মোজা হবে নটটা, এই যে দেখতে পাচ্ছেন।
এই একটা মুশকি নর হবে, পায়রাটা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে। হলুদ যখন নর পায়রা বাজি আছে খুব ভালো, 4টে 5টা এরকম বাজি দেবে নিচে থেকে। নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কিছু পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই দেখাচ্ছি, দেখেন ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এখানে কিছু পার্সেল ভিডিও দেখাবো আপনাদেরকে, কোথায় কোথায় পার্সেল করেছি, মাল গিয়েছে কি না সেসবগুলো দেখাবো বৃত্তান্ত আপনাদের, সেটাও দেখবেন। এই একখানা কালপুরা কালদম নর আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি পায়রাটার। নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই চাইলে নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি গেট আপ মাশাল্লাহ, পায়রার কোয়ালিটি দেখুন। নর পায়রা অবশ্যই চাইলে আপনারা নিতে পারেন। এসব পায়রা হাই ফ্লায়ারের পায়রা, একদম 5 থেকে 6 ঘন্টা অবধি উড়াইতে পারবেন আপনারা, অথবা ডিম বাচ্চা করে উড়াইতে পারবেন। নর পায়রা সিঙ্গেল আছে, অবশ্যই চাইলে নিতে পারেন। এই একখানা নর পায়রা সিঙ্গেল আছে, এবার 8 থেকে 10টা 12টা এরকম বাজি করবে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, দুবাজ নর পায়রা অবশ্যই সিঙ্গেল আছে, চাইলে নিতে পারেন আপনারা। আর যদি নর পায়রা দরকার থাকে সিঙ্গেল অবশ্যই নিতে পারেন। খুব ভালো বাজে, একদম 10টা 12টা 8টা এরকম বাজি করবে, একদম নিচে থেকেই বাজি। চলুন তবে কী কী পার্সেল দিয়েছে কোথায় না সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। পার্সেল ভিডিও আপনাদের দেখাচ্ছি। যে পায়রা তিনখানা দেখছেন, এদের বিশাল বাজি, বিশাল একদম বাজি যাকে বলে আর কি, একদম বিশাল বাজি। এগুলো যাবে রায়গঞ্জে, বালুঘাট লাইন। অবশ্যই কাল টাকা পেমেন্ট হয়ে গেছে। অনলাইনে মাল নিতে গেলে একদিন আগেই টাকা পেমেন্ট করতে হয়। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এরা ডিম একখানা দিয়েছে, এই যে একখানা ডিম দিয়ে গেছে আমার বাড়িতে। পার্সেলটা আপনাদের দেখাচ্ছি, অবশ্যই কার যদি ভালো লাগে যেখান থেকে পায়রা কালেক্ট করবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। সাংঘাতিক ভালো বাজির পায়রা, উড়াই পায়রাও ভালো, 4 থেকে 5 ঘন্টা গ্যারান্টি আছে পায়রাগুলো। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। অবশ্যই পার্সেলটা আপনাদের বানিয়ে দিচ্ছি, দেখেন এই যে তিনখানা পায়রা, অবশ্যই কাল পেমেন্ট হয়ে গেছে। আপনাদের পার্সেলটা দেখাচ্ছি, আরও একটা পার্সেল দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এই একটা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর রানিং পেয়ার, এটা যাবে ধুলিয়ান। এটারও পার্সেল আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, একই দিনে যাবে এগুলো। এটার পার্সেলটা দেখাচ্ছি, এটা যাবে ধুলিয়ান। এই যে রানিং পেয়ার দুখানা, পার্সেলটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরও দুখানা পায়রা, এই পায়রা দুটো যাবে ভরতপুর। আজকে এই বেলডাঙ্গা আসবে, বেলডাঙ্গাতে ওনাকে দিয়ে দেবো। এটা পার্সেল হবে না, যেহেতু উনি আসবে, আমার বাড়ি আসবে না, ও বেলডাঙ্গা অবধি আসবে, ওখানে আমি নিজে ওকে দিয়ে দেবো। অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই চারখানা যাবে রায়গঞ্জে, এখানে আছে দুখানা, এটা যাবে ধুলিয়ান। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে পায়রা অনলাইনের মাধ্যমে পায়রা কালেক্ট করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কিছু পার্সেল ভিডিও দেখাবো। যে পায়রা দুটো দেখছেন ট্যাডির বাচ্চা, এখানে বাচ্চা দেখাবো দু পেয়ার, এক পেয়ার মালবের বাচ্চা, এক পেয়ার ট্যাডির বাচ্চা, একটা আছে নাপ্তা, একটা আছে ম্যাটরাজ, ছখানা পায়রা উনি নিতে এসছে, আমার কাছে আছে। ক্যামেরার সামনে হয়তো শো হবে কি না ঠিক না, কাকা যদি বলে ক্যামেরার সামনে শো হবে অবশ্যই দেখাবো।
না, দেখাবো না।
দেখতে পাচ্ছেন এই দুটো ট্যাডির বাচ্চা, মালবের বাচ্চা দুটো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ট্যাডির বাচ্চা দুটো জিরো পর, এই বাচ্চা দুটো হচ্ছে এক পরের মালবাই বাচ্চা।
ওই মালবাই।
অবশ্যই পায়রা বিক্রি হয়ে গেছে। কাকা পায়রা পছন্দ, কথা বলেন, অসুবিধা নাই। অবশ্যই কাকা আমার বাড়িতে আছে। এরকম পায়রা অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই এসে পায়রা কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন ট্যাডির বাচ্চা, মালবের বাচ্চা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। অবশ্যই দোয়া করবেন পায়রাগুলো যেন সুস্থ শরীর ভালো থাকে। কাকাকে চারটে পায়রা, বাচ্চা চারটি যেহেতু সুস্থ থাকবে জন্য ঢপে রেখে দিলাম। আর এখানে তিনখানা বড় পায়রা, এখানে এগুলো কাপড়ে দিলাম, ব্যাগে নিয়ে যাবে। এটা কালসেরা মাদা একটা, অবশ্যই পছন্দ করলো, সেটাও নিল কালসেরা মাদাটা। এই যে এটা। আপনাদের আরও একটা পার্সেল দেখাই। যে পায়রাগুলো দেখছেন খুব ভালো বাজির পায়রা, এগুলো 10 থেকে 12টা অবধি বাজি করবে, চারখানা পায়রা। এই পায়রাগুলো যাবে দীঘা লাইনে। যে পার্টি নিল এ অনেক পুরাতন কাস্টমার, এর আগেও অনেক পায়রা দিয়েছি ওনাকে। ওরা সব বাজির পায়রা অবশ্যই নেয় বেশি, যেগুলো নিচে থেকে বাজি দেয় সড়কে ভালো। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর বাজি যাকে বলে, একদম সড়কে নিচে থেকে বাজি ধরবে। পায়রা দুটো নামবে রাধামণি, রাধামণি খালি হবে পায়রা দুটো, দীঘা গাড়িতে যাবে।